তো এদিকে মামার একটাই গরু আছে হাটের মধ্যে, এন্ড মামা এই গরুটার দাম চাইতেছে 3 লাখ। 15টা গরু আনছিল এন্ড 5টা গরু আছে এদিক থেকে শুরু করে এই পর্যন্ত। এন্ড এই যে সামনে দিয়ে একটা পাগলা যাইতেছে, এটার বডি দেখেন গাইস, আর এটার চেহারাটা দেখেন, ওরে রে ভালোই। এদিকে মানুষ গরু দেখতে আসছে, কিনতে আসছে। এন্ড এইদিকে দেখেন এক লাইনে সব সাদা গরু আছে। এই যে এটার লুকসটাকে আমি একটু দেখাই। ওরে রে, মানুষ দেখেন জায়গা পায় নাই, রাস্তায় গরু নিয়ে দাঁড়ায় আছে। মামা এটা চাইতেছে 350, এটা চাইতেছে 5,20,000, এন্ড এটা চাইতেছে 3 লাখ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, last ভ্লগে যেহেতু আমি আপনাদের বলেছিলাম, যেহেতু লাস্ট ভ্লগ ছিল আমার গাবতলী হাটে, এন্ড গাবতলী হাটের ভ্লগে আমি বলেছিলাম যে গাইস আমি নেক্সট ভ্লগ দেবো হযরতপুর হাটের। সো যেমন কথা তেমন কাজ, সেই ভ্লগে যেহেতু বলেছিলাম আজকে হযরতপুরে যাব, সো ইয়েস আজকে আমরা যাচ্ছি হযরতপুর হাটে। এন্ড হযরতপুর হাট আপনারা সবাই জানেন সেখানে কি পরিমাণ গরু উঠে, সুন্দর সুন্দর এন্ড বড় বড় সাইজের গরু বেশি থাকে। সো সেইখানে আজকে যাব, আপনারা সবাই হাটের ভ্লগ চান। এন্ড গাইস আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের একটা লাইক করে দেন এন্ড সাবস্ক্রাইব করে দেন, because আর কয়েকদিন পরে অস্থায়ী হাট শুরু হবে, তখন তো ভ্লগের পর ভ্লগ আসবে। এন্ড এরকম ভ্লগ যদি আপনারা মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সো এখন ঘড়িতে বাজে দুপুর 1টা, এন্ড এখন আমরা বাসা থেকে বের হব। সো যাইতে যাইতে অলমোস্ট 3টা বাজবে, because আমাদের বাসা থেকে হযরতপুর হাট অনেক বেশি দূরে। সো হোপসো আজকে কোনো বৃষ্টি পড়বে না, because last ভ্লগে মানে গাবতলী ভ্লগে যেই পরিমাণ বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির কারণে আমার পুরো ভ্লগটা নষ্ট হয়ে গেছিল। সো আজকে আমি আশা করতেছি যে বৃষ্টি পড়বে না। So hope for the best. So বাসা থেকে বের হই, বাকি কথা যাওয়ার পথে হবে। সো let's go and ভিডিওটা লাইক করে দেন এন্ড সাবস্ক্রাইব করে দেন। এন্ড দেখি হযরতপুর হাটে কি পরিমাণ গরু আসছে। এন্ড আমার কাছে লাগতেছে যে আজকে হযরতপুর হাটে অনেক বেশি ভিড় হবে, কারণ কোরবানির আগে সবাই গরু কিনতে না গেলেও হাটে ঘুরতে যায়। সো এত মানুষের ভিড়ের মধ্যে আমার ব্লগ করতে হবে, একটু টাফ হবে। চেষ্টা করবো যে আগের ব্লগের তুলনায় আজকের ব্লগটা আরো বেশি কড়া করতে। সো হোপ সো ভালো হবে। So let's go.
Alright guys, so এই দুইটা বিক্রি হয়েছে 2,02,000-এ এন্ড খুব সুন্দর বিক্রি হয়েছে। এন্ড রাইট now guys, আমরা আছি হযরতপুর হাটে। এন্ড আজকে হযরতপুর হাটে অতিরিক্ত মানুষ, মানে গরুর থেকে মানুষ বেশি। এন্ড এদিকে গাভী আছে এন্ড অনেক ডাকাডাকি করতেছে। জাস্ট দেখেন সামনে কত পরিমাণ মানুষ। এন্ড আজকে এই মানুষদের মাঝখানে আমাদের ভ্লগ করতে হবে, যেটা কোয়াইট টাফ, বাট আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। এন্ড দেখে দেখে কি পরিমাণ গরু আছে। এন্ড যেহেতু আজকে মানুষ বেশি, তার মানে গরুর দাম চড়া থাকবে, এটাই আমরা ভাবতেছি। তো দেখি কি অবস্থা। এদিক থেকে ষাঁড় গরু আছে এন্ড এখন থেকে গাই গরুর তুলনায় ষাঁড় গরুই বেশি থাকবে। এদিকে এক লাইনে সব ষাঁড় গরু আছে। তো আমরা আগে হাটের ভিতরে যাই এন্ড দেখি এদিকে প্রাইস কেমন। Let's go. Alright guys, so এদিকে ভিতরে ঢোকার পরে আমরা দেখতেছি এক লাইনে সব অস্ট্রেল আছে। এন্ড মামা, এটা আপনার কত চান? এটা
এটা একটা 80 কেজি।
180। এটা চাইতেছেন 180। এটা দাঁত হইছে কয়টা?
চারটা।
চারটা। এটা কি আপনার দুইটা আছে খালি? ওইটা কত চান পিছেরটা?
ওটা 220।
পিছেরটা?
কিছুটা 220।
পিছেরটা 220 চাই। তো মামা এদিকে চাইতেছে, এটা চাইতেছে 180। এটা 180 চাইতেছে। এটা গোশ কেমন হইব?
ওটা 7, 7.5 মনের আছে।
7.5 মানে এটা আপনার ধারণা। এন্ড 180 চাইতেছেন, এটা তো আপনার ফিক্স না, এটা চাইতেছেন, বলার তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ, আছে।
আর ওটা চাইতেছেন 2 লাখ, ওটা চাইতেছে 2,20,000।
2 লাখ 20।
আচ্ছা ঠিক আছে। এন্ড এই দুইটাই আনসার আপনি? না, বাকি সব বিক্রি হয়ে গেল, মানে দুইটাই আছে। ঠিক আছে, মামা 16 টান ছিল এন্ড সব বিক্রি হয়ে গেছে, দুইটা আছে। তো আমরা যাই সামনে এন্ড সামনে দেখি কি পরিমাণ গরু আছে। এদিকে এক লাইনে মানুষ আর মানুষ, মানে গরুর থেকে মানুষ বেশি। এন্ড এই যে মানে এদিকে তো অবস্থা একটু বেশি খারাপ লাগতেছে, আমরা ভিতরে যাই, ভিতরে গরুগুলা দেখাই। Let's go. And এদিকে সব সার আছে সুন্দর এন্ড দামাদামি হইতেছে গরুগুলা, তো এই কারণে আমরা কম কথা বলতেছি। এন্ড এই যে সামনে দিয়ে একটা পাগলা যাইতেছে। গাইস, আমাদের সাথে আছে ছোট্ট একটা ভাইয়া আমার। ভাইয়া, তোমার নাম কি? সাইহাল। কোথায় থাকো? ভিডিও দেখো না, কেমন লাগে? ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
প্রচুর প্রচুর গরু পাগল, আপনাকে ফলো করছে আগে এখন।
ও ফলো করতেছিল, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, যে আছে আগে দেখেন, আসো।
এন্ড এদিকে মামার গরু আছে, এদিকে দুইটা আছে আপনার। এদিকে মামা আছে, মামা এটাও চাইতেছে 210, এটাও চাইতেছে 210। তো মাংসর ধারণা কি, এটা কত মন হইতে পারে?
16-17 মণ মাংস হবে।
কি দুইটায়? দুইটায় 16-17 মন মাংস হবে, এটা আপনার ধারণা। আর আপনি 210 চাইতেছেন, এটা তো চাওয়া, বলার তো সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আপনি কয়টা গরু? এই দুইটাই?
এখন দুটোই আছে।
এখন দুইটাই আছে। আনছিলেন কয়টা?
14টা।
14টা আনছিলেন, মাশাআল্লাহ, সব বিক্রি হয়ে গেছে, এই দুইটাই আছে। তো মামা এটাও চাইতেছে 210, এটাও চাইতেছে 210, এন্ড বলার সুযোগ আছে। এন্ড এদিকে প্রচুর পরিমাণে মানুষ, মানুষের কারণে ভিডিও বানাতে একটু প্যারা খাইতেছি। এই যে এদিকে সামনে কয়েকটা পাগলা আছে, তো যাই যেদিকে একটু মানুষ কম আছে সেইদিকে যাই, এন্ড সেইখানে দেখি গরুর দাম কেমন। এদিকে যে দামাদামি চলতেছে, এদিকে গরুর এদিকে কথা চলতেছে। এন্ড আজকে মনে হয় ক্রেতা বেশি আছে, গরু বিক্রি হইতেছে ভালোই, দেখতেছি যে গরু হাটে হাটে নিয়ে যাইতেছে, তো ভালোই। এদিকে মানুষ গরু দেখতে আসছে, কিনতে আসছে। এন্ড এইদিকে দেখেন এক লাইনে সব সাদা গরু আছে। এই যে ভাই, হাটের মধ্যে একটা প্যারা, কোন দিক থেকে যে গরু ঢুকে যায়। এদিকে দেখেন এক লাইনে, ওহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন এটা একটা সুন্দরী, আহ শান্ত আছে এটা। এই যে দেখেন এদিকে মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এইদিকে দেখেন এক লাইনে সব সাদা গরু আছে। চাচা আপনার?
না
আপনার গরু নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইদিকে আছে একটা, আই হ্যাঁ, এটা দেখতে কি পুরা ফাইটার গরুর মতন। এন্ড এটা মেবি ফাইটার, এটার লুকসটা কি আমি একটু দেখাই। ওরে রে, এটার লুকসটা একদম সেই, শিংগুলা কি মাশাআল্লাহ, এন্ড লুকসটা একদম মারাত্মক। যাই সামনে যাই, প্রচুর পরিমাণে মানুষ। এইদিকে দেখেন কত লম্বা একটা গরু আছে, এন্ড পিছের গরুগুলো হইতেছে দেখার মতন। এই যে গাইস, এইগুলা কি গরু মাশাআল্লাহ। এইগুলা গরু আসলে দাম জিজ্ঞেস করার কিছু নাই, এগুলা 5 থেকে 6 লাখ টাকা চাবেই। এন্ড লুকস গুলা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। ও চাচারা তো আমি চিনি, আসসালামু আলাইকুম চাচা। এই গরুগুলো তো আপনার না? আপনার ভিডিওতে প্রচুর দেখি। এগুলা গরুর দাম তো জিজ্ঞেস করার কিছু নাই, সব তো 5-6 লাখ এরকমই তো আছে। এন্ড এদিকে দেখেন এক লাইনে সব একই সাইজের গরু আছে মাশাআল্লাহ। এন্ড প্রাইসের যে আইডিয়া দিলাম ওইটাই আছে। এদিকে মানে সবগুলো গরুই 5 লাখ 6 লাখ 7 লাখ এইরকম, তো দাম তো জিজ্ঞেস করার কিছু নাই। এইদিকে কিছু গরু আছে সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এন্ড এগুলা গরুরও দামাদামি চলতেছে। তো আমরা একটু সাইড দিয়ে যাই, যেদিকে একটু মানুষজন কম আছে, কম যেদিকে আছে মানুষ সেইদিকে গেলে আর কি আমরা দামটা জানাতে পারবো। এন্ড ভাই প্রচুর গরম আজকে, কালকে ছিল বৃষ্টি এন্ড আজকে অনেক গরম। তো দেখি কি অবস্থা এদিকে। এদিকে দেখেন কথা চলতেছে, গরু বিক্রি হইতেছে ভালোই, নিয়ে গেছে
হয়ে গেছে 4,55,000 দুটো।
মাশাআল্লাহ। কোনটা?
এই সব দুটো নাও, কালা দুটো, কালা দুটো।
ওইটা হয়ে গেছে, কততে হয়েছে?
4,55,000।
4,55,000-তে এই কালো দুইটা হয়েছে মাশাআল্লাহ। তো এই কালো দুইটা হয়েছে 4,55,000-তে, সুন্দর মাশাআল্লাহ। চাচা আপনার আপনার কত চাইতেছেন?
জি মামা, এর দাম 350 মামা।
350। এটা কোন জায়গার গরু?
এটি কুষ্টিয়া,
কুষ্টিয়ার গরু। গরুর ওজন কেমন আছে এটা?
ওজন এটি 8.5 মণ আছে।
8.5 মণ আছে।
জি
তো এটা চাইতেছেন 3.5।
জি
এটা কি আপনার চাওয়া, বলার তো সুযোগ আছে নাকি?
জি, বলার সুযোগ আছে।
ঠিক আছে। আপনার কয়টা গরু আছে এদিকে?
গরু আছে আপনার এখানে 9টা আছে,
9টা গরু আছে। আনছিলেন কয়টা?
10টা।
10টা আনছিলেন, একটা বিক্রি হয়েছে। তো মামা এই গরুটা চাইতেছে 3.5 এন্ড ওজনে যে ধারণা দিছে এটা হইতেছে 7 থেকে 8 মণ, এরকম একটা ধারণা দিছে। তবে আমার লাগতেছে 6.5 মণ হবে এটা। এন্ড গরুটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ, কুষ্টিয়া গরু। অলরাইট গাইস, সো এই আয়ুব মামার এইদিকে প্রায় 9টা গরু আছে। এন্ড আপনারা যখন ভিডিও দেখতেছেন হয়তো কিছু গরু নাও থাকতে পারে, তবে গরুগুলা কিন্তু দেখার মতন সুন্দর মাশাআল্লাহ। এন্ড মামা যে ধারণা দিল এই সবগুলো গরুর দাম এরকম আছে যে 3 লাখ থেকে 4 লাখের মধ্যে। এন্ড গরুগুলো একটু আমি দেখাই, গরুগুলো সুন্দর। এই সবগুলো গরুর ধারণা হইতেছে, মামা ধারণা দিছে যে এভারেজ আছে 3 লাখ থেকে 4 লাখের মধ্যে। খুব সুন্দর গরুগুলা ভাই, একটু চাপো, মাশাআল্লাহ গরুগুলা। এন্ড সবগুলা হাইট কিন্তু সেম, একদম সেম হাইটের গরু। এন্ড ধারণা দিছে 3 থেকে 4 লাখ টাকা। তো আমরা সামনে যাই, এদিকে শিয়াব ভাইও ভিডিও করতেছে। তো ভাই প্রচুর গরম আজকে, অনেক গরম। তো থাকেন মামা, ধন্যবাদ, দোয়া করবেন।
আচ্ছা।
তো যাই আমরা সামনে যাই। এদিকে মামা বললো যে সামনে কিছু বড় বড় গরু আছে, তো ওই গরুগুলা দেখি। এন্ড রাস্তাঘাটের অবস্থা কি, আহারে। এন্ড গরুগুলা দেখেন গাইস, এইটা একটা সুন্দর গরু মাশাআল্লাহ, দেখার মতন গরু। এন্ড মানুষ প্রচুর এদিকে। তো এদিকে মামার একটাই গরু আছে হাটের মধ্যে। এন্ড মামা এই গরুটার দাম চাইতেছে হইতেছে 3 লাখ। এন্ড গরুটা কিন্তু মানে বড় সড়ো, একদম 100% ক্রস। আপনারা দেখেন গরুটা বড় সড়ো আছে, আমি একটু দেখাই। মামা 3 চাইতেছেন এটা? 3। তো এটা কোন জায়গার গরু? মানিকগঞ্জের গরু। আয় হায়, আমিও মানিকগঞ্জ। ঠিক আছে মামা। তো মামার একটাই গরু আছে, আমি একটু দেখাই। এদিকে মামার একটাই গরু আছে এন্ড গরুটা সুন্দর, একদম 100% ক্রস। এন্ড এদিকে কিছু বড় বড় গরু আছে, ওইগুলো গরু আমরা দেখি। এন্ড মানুষ প্রচুর, এদিকে প্রচুর মানুষ আছে, মানে কেনার মানুষ কম যা বুঝলাম। এদিকে মানুষ বেশিরভাগ দেখতে আসছে, কারণ কোরবানির এত আগে মানুষ তো গরু কিনে না, আগে মানুষ গরু দেখে তারপর গরু কিনে। তবে গাইস এদিকে গরু অনেক আছে, মানুষ দেখেন জায়গা পায় নাই, রাস্তায় গরু নিয়ে দাঁড়ায় আছে। এন্ড সুন্দর, মানে হাটের পুরো একটা ভাইব আছে, পুরো কোরবানি ভাইব আছে। তো যাই সামনে যাই, এন্ড সামনে দেখি কি পরিমাণ গরু আছে।
আমি আপনাদের ভিডিও দেখি, কালকেও দেখছিলাম।
ভিডিও দেখো, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, আরিয়ান।
নাম কি তোমার? আরিয়ান।
আমি একটা গরু কিনছি।
গরু কিনছো? কই দেখি।
Alright guys, so এই হাটের মধ্যে আমার দেখা সবচেয়ে সুন্দর প্রিন্টার গরু, মানে গরুর কালারটা কি মাশাআল্লাহ, আমি এইরকম প্রিন্টার গরু এর আগে দেখি নাই। এন্ড এই যে দেখেন সুন্দর দুইটা পাখরা আছে, এটা হইতেছে শাহিওয়াল পাখরা। তবে এগুলা কালার তো দেখা যায়, তবে এটার কালারটা কি মাশাআল্লাহ। এন্ড আমি জানি না ক্যামেরা কি দেখতেছেন, সামনাসামনি এটা অনেক সুন্দর কালার। এন্ড এই যে দেখেন পাখরা আছে এদিকে, পাখরা দুইটা কি মাশাআল্লাহ, দেখার মতন পাখরা, খুবই সুন্দর। মামা এগুলা কোন জায়গার গরু? সিঙ্গাইলের গরু। মাশাআল্লাহ, আমার দেখা সবচেয়ে সুন্দর কয়েকটা গরু। এদিকে এদিকে দেখেন কত সুন্দর একটা পাখরা আছে মাশাআল্লাহ। এন্ড এই পাখরাটা হইতেছে দেখার মতন মাশাআল্লাহ। এন্ড এই যে এই গরুটার কালার, আমি এইরকম কালারের গরু এর আগে দেখি নাই। এন্ড মামার গরু, এগুলো সিঙ্গেলের গরু না?
হ্যাঁ,
মামা এটা চাইতেছে 5 লাখ 20 চাইতেছে।
5 লাখ 20।
এন্ড পিছেরটা কত চাইতেছেন?
কোনটা?
এই যে এটা,
দাম 380।
এটা চান 380। আচ্ছা, আর এটা কত চাইতেছেন
দাম 350।
মামা? এটা চাইতেছে 350, এটা চাইতেছে 5 লাখ 20, এন্ড এটা চাইতেছে 3 লাখ 10, 380।
380।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ গরুগুলা এন্ড ভাল লাগছে আমার কাছে পার্সোনালি, আমার কাছে এইটা ভাল লাগছে, মানে প্রচুর সুন্দর গরুটা, মানে সৌন্দর্য অন্যরকমই। অলরাইট গাইস, সো এদিকে বগুড়ার একটা গরু আছে, তো মামা বললো যে এটা দাম চাইতেছে শুধু 55,000। এন্ড এটা এখনো মানে দাঁত পড়ছে নাকি? দাঁত পড়ে নাই এখনো, মানে আর কি ওটাই ঠিক আছে।
শিকালে পরে চলবো।
তো এটা মামা চাইতেছে 55,000। মামা এটা কত চাইতেছেন?
ওটা 62।
এটা 62 চাইতেছেন। আর এটা কত চাইতেছেন মামা? এটা 75 চাইতেছে মামা। তো মানে দাম এরকমই আছে, 80, 75, 60 এন্ড ওই 55 পর্যন্ত আছে। ওই 55টা সবচেয়ে ছোট। তো সামনে যাই, আরো কম আছে।
কম আছে।
এটা কত চান?
এটা একদম 65,000, আর এটা একদম 63,000।
এটা একদম 65,000 চাইতেছেন, ওটা 63,000। এগুলা কোন জায়গার গরু? একই জায়গার?
বগুড়া, বগুড়া,
বগুড়ার। আচ্ছা ঠিক আছে। তো যাই, এগুলা কার গরু?
বগুড়া থেকে কিনে আনছি।
এটা আপনার? এটা কত চান?
এটা মামা দাম চাইলাম 55,000 টাকা।
এটা 55,000 চান। আর পিছের দুইটা?
এটা হইতে গেলাম ওই ব্যাপারে, এটা আমার দামরি বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা। এটা কত চান মামা?
এটা চাইছি 75।
75 চান। এটা এটা তো চাওয়া, বলার তো সুযোগ আছে।
এই বছর 5,000 কম।
আচ্ছা ঠিক আছে। তো যা বুঝতেছি গরুর বাজার ঠিকঠাকই আছে, মানে বড় গরুর দাম বেশি, কিন্তু এগুলো থেকে গরুর দাম ঠিকঠাক আছে। আপনি বলতে পারবেন অনেক জায়গায় তো গরুর দাম এমন চাই যে দাম শোনার পর মানুষ ঘুরে চলে যায়, আর কোনো দাম বলে না। তবে এরকম না। ওই যে দেখেন আমি যে পাকড়া গরুটা পছন্দ করছিলাম গাইস, আমার পছন্দের পাকড়া গরুটা দামাদামি চলতেছে। এন্ড এই যে এই গরুটা হয়তো বা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, সুন্দর গরু হয়েছে। যাই সামনে যাই দেখি কিরকম গরু আর আছে। এন্ড আজকে প্রচুর গরম, এই গরমের মধ্যে ভিডিও বানাতে একটু প্যারা খাইতেছি, বাট প্যারা নাই গাইস। আপনারা লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, তাহলে দেখবেন যে আমার এই কষ্ট পানি হয়ে গেছে। তো এটাই। এদিকে কিছু গরু আছে সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
দেখার মতন গরু আছে এদিকে। এন্ড এদিকে একটু লো লাইট, তবে যাই আগে বাড়ি দেখি কিরকম গরু আসতেছে। এন্ড আজকে প্রচুর গরু আসছে, অনেক গরু আসছে, যে গরু বাঁধার জায়গা নেই, মানুষ এরকম গরু হাতে নিয়ে দাঁড়ায় আছে। এইদিকে দেখেন, ও মা এটা কি, এইদিকে দেখেন, ও মা এটা কি দেখলাম, এটার বডি দেখেন গাইস, আর এটার চেহারাটা দেখেন, ওরে রে। আর এদিকে আমরা পেয়ে গেছি আলামিন ভাইরে। অলরাইট গাইস, সো আমরা হাট থেকে একটু বের হয়েছি কারণ অতিরিক্ত মানুষ এন্ড মানে অনেক ভিড় হয়ে গেছে এন্ড প্রচন্ড গরম আজকে। লাস্ট ব্লগে আমরা বৃষ্টিতে অনেক প্যারা খাইছি এন্ড আজকে গরম আর মানুষের জন্য প্যারা খাইতেছি, তো প্যারা নাই। তো এখন আমরা একটু রেস্ট করতেছি, একটু অপেক্ষা করতেছি। এন্ড শেফ তোমার পিছে একটা মহিষ আছে, এদিকে সুন্দর একটা মহিষ। ভাই কত?
1,85,000।
1,85,000, মাশাআল্লাহ। তো এখন কিছু সময় ওয়েট করব এন্ড তারপর আবার হাটে যাব। সো কিপ ওয়াচিং এন্ড ভিডিওটা যারা এই পর্যন্ত দেখতেছেন একটা লাইক করে দেন এন্ড সাবস্ক্রাইব করে দেন। সো ওয়েট করি, তারপর আবার শেষ সময় যাব হাটের ভিতরে। So keep watching. ভাই কত? 1,45,000, 1,45,000, সুন্দর মাশাআল্লাহ। সুন্দর 61,000। অলরাইট গাইস, সো আবার আসছি আমরা হযরতপুর হাটে এন্ড এটা শেষ সময় আসছি। এন্ড এখন দেখি গরুর দাম কেমন চায় এন্ড মানুষ একটু কমছে, এই কারণে একটু সুবিধা লাগতেছে। তাও এই সামনে থেকে মানুষ আবার বেশি আছে, তো একটু প্যারা খাইতে হবে। এন্ড এখনই আমরা লাস্ট একটা রাউন্ড দিব এন্ড দেখবো কিরকম গরু আছে। কত হইলো বলেন, একটা আইডিয়া দিয়ে দেন।
তো হইতে পারে, আপনি বলেন, আপনি একটা আইডিয়া করে বলেন।
দুইটা 30,000,
হ্যাঁ, ঠিক আছে, একটু নিচে, আর একটু কম।
আরেকটু কম, যাক মাশাআল্লাহ। অলরাইট গাইস, সো লাস্ট আমাদের হযরতপুর ব্লগে কিন্তু এই ভাইটা ছিল। ভাইয়া তোমার নাম কি?
মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর। ভাইয়ের দুইটা গরু আছে, তো কোন জায়গার গরু এগুলা?
ভাই ফরিদপুর।
ফরিদপুরের গরু। এন্ড ফরিদপুরে কিন্তু আমরা ঘুরতে গেছিলাম। তো দুইটাই গরু আছে, পাঁচটা আছে।
ভাই পাঁচটা।
আনছিলা কয়টা?
আনছিলাম 15টা।
15টা গরু আনছিল এন্ড 5টা গরু আছে এদিক থেকে শুরু করে এই পর্যন্ত। তো গরুগুলার দাম তো কাছাকাছি সবগুলা।
হ্যাঁ ভাই,
এটা কত চাইতেছো এই সামনেরটা?
যেটা ভাই এটার দাম চাই 220।
হ্যাঁ, এটা চাইতেছো 220। এটা তো চাওয়া, বলার তো সুযোগ আছে।
1,90,000 হলে বেশি দেবো।
1,90,000 হলে বেচে দিবা, মাশাআল্লাহ। তারপর এটা কত চাইতেছো?
ভাই এটা চাই 260, 220 হলে বেশি।
এটা 260 চাইতেছো, 220 হলে বেচে দিবা। আর ওইগুলা?
ভাই এটা 1,80,000 হলে বেশি।
এটা 1,80,000 হলে বেচে দিবা।
জি।
আর পিছের দুইটা?
ভাই এটা 210 হলে বেশি।
আহা, আস্তে মারো আস্তে মারো। যাক মাশাআল্লাহ গরুগুলা। এন্ড মাংস কেমন হইতে পারে এটার?
ভাই এটার মাংস আছে 6 মণ।
ওজন কত আছে? এটা 6 মণ আছে।
জি।
তবে গরুটা কিন্তু সুন্দর। তোমার নাম্বার বলে দাও।
নাম্বার 017
017
আবার 77 66 98 49 49।
77 66 98 49। ঠিক আছে, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, তো তোমার সাথে যোগাযোগ করলে তো নিতে পারবো গরু।
হ্যাঁ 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 ইনশাল্লাহ পাবেন।
তো এদিকে সাগরের অনেকগুলো গরু আছে এন্ড মাশাআল্লাহ গরুগুলো দেখার মতন। এন্ড ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো যে তোমার থেকে আমাদের গরুটা নেওয়ার।
ভাই খুব সুন্দর গরু।
এন্ড এদিকেই তো গরু আনবা, সামনের সপ্তাহে তো এদিকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর না গরুগুলো কি অন্য কোনো হাটে যায় নাকি এই হাটেই ঢুকে?
আবার ফরিদপুর বেশি টাফাখোলা হাটে।
আবার ফরিদপুরে। আচ্ছা ঠিক আছে, গরুগুলো কিন্তু সুন্দর মাশাআল্লাহ। তো থাকো ভাইয়া, আমরা আগে বাড়ি।
আচ্ছা ভাই।
बांग्ला बांग्ला। हिमालय से बड़ा उनका हौसला लगे, झुकता है आसमां भी उनके आगे। बांग्ला में अपना ये देश के सका, जब से मुजीब मेरे दिल में रखा। कोई यहाँ बड़ा।
সো গাইস ফাইনালি হযরতপুর হাট থেকে বের হয়ে গেছি এন্ড এখন ঘড়িতে বাজে 5:30 এন্ড এখন আমরা বাসার উদ্দেশ্যে যাইতেছি। সো হোপস আপনাদের আজকের ব্লগটা ভালো লাগছে এন্ড পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। এন্ড হযরতপুরের দামের এন্ড হযরতপুরে গরুর দাম হইতেছে একটু মিক্স, কারণ বড় গরুর দাম হইতেছে আকাশ ছোঁয়া এন্ড কিছু কিছু গরুর দাম হইতেছে হলো পাতাল ছোঁয়া। এন্ড আমি এটা মানে বুঝাইতেছি যে কিছু কিছু গরু আছে যে 3 লাখ টাকা গরু যেতেছে 6 লাখ, আবার কিছু কিছু জায়গায় আছে যে 2 লাখ টাকা গরু চাইতেছে 2.5 লাখ। তবে ছোট গরুর দাম তুলনামূলকভাবে কম এন্ড মানুষ অনেক গরু কিনতেছে, বাট ছোট গরু, বড় গরু মানুষ জাস্ট দেখতেছে, ভিডিও করতেছে, এইটুকুই। তবে ছোট গরু ভালোই বিক্রি হইতেছে এন্ড আজকে গরুর পরিমাণ প্রচুর ছিল, তবে গরুর তুলনায় আজকে মানুষ অনেক বেশি ছিল। That's it guys, এটা ছিল আজকে ব্লগে। হোপস আপনাদের ব্লগটা ভালো লাগছে এন্ড ভালো লাগলে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করে দেন এন্ড আরো কিছু যদি আপনারা জানতে চান সেটা আপনারা কমেন্টে বলতে পারেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমি পড়ি। এন্ড গাইস আপনারা দেখেন যে আমি 3-4 দিন পর পর ব্লগ দিই, তবে আপনারা যদি আমার প্রতিদিন কন্টেন্ট চান আপনারা আমাকে ফেসবুকে ফলো করতে পারেন। ফেসবুকে আমি প্রতিদিন আপডেটেড থাকি, ফেসবুকে প্রতিদিন আমি ভিডিও ছাড়ি। সো ফেসবুকে ফলো দিয়ে দেন, যেটা লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you and bye bye.